হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর খুব একটা খুশির সংবাদ নিয়ে আসলে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। খুশির সংবাদটি হচ্ছে গিয়া, যখন বাংলাদেশে ছাত্র আন্দোলন হয় তখন কি কিছু ভাইয়েরা আসলে দুবাইতে আন্দোলন করে। তো আসলে তারা দুবাই রুল সম্পর্কে জানে না, তারা আন্দোলন করে। আন্দোলন করার কারণে আপনারা সবাই জানেন সাতান্ন বাংলাদেশের আসলে জেল হয়, বিভিন্ন মেয়াদে তাদের জেল হয়। তো আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূসের একটা টেলিফোনের জন্য আসলে এই সাতান্ন বাংলাদেশে মুক্তি পেয়ে যায়। ডক্টর ইউনূস আসলে টেলিফোন করে দুবাই প্রেসিডেন্টের সাথে কথা বলেন এবং দুবাইয়ের প্রেসিডেন্ট ডক্টর ইউনূসকে সম্মান জানিয়ে আসলে এই সাতান্ন বাংলাদেশিকে মুক্ত করে দেন। এবং তারা তেরো জন অলরেডি বাংলাদেশে আপনার চট্টগ্রাম এয়ারপোর্টে অলরেডি তারা পৌঁছে গেছে। তো আলহামদুলিল্লাহ সবাই আসলে অনেক খুশি। আর অনেকদিন জেল কাটার পর আসলে তারা দেশে গিয়ে তাদের ফ্যামিলির সাথে দেখা করতে পারতেছে, এটা আসলে তাদের জন্য অনেক একটা ভালো একটা বিষয়। যখন কে হাসিনাকে একটা সাংবাদিক প্রশ্ন করছিল যে দুবাই আসলে তারা রুল সম্পর্কে জানে না, কিছু বাংলাদেশি মিছিল করছিল, মিছিল করার কারণে আসলে কিছু বাংলাদেশে জেল হয়ে যায়। তো শেখ হাসিনাকে প্রশ্ন করছিল একটা সাংবাদিক, তো সেই সাংবাদিকের উদ্দেশ্যে আসলে শেখ হাসিনা যে বক্তব্যটি দেয় সেই বক্তব্যটি এরকম ছিল যে তারা আসলে জেল কাটতেছে এবং তারা সাজা হচ্ছে, এটা বাংলাদেশ সরকার কিছুই করতে পারবে না। কিন্তু যখন একটা সরকার আসলে ষোলো বছর ক্ষমতা থাকার পরে যদি এরকম একটা বিষয় নিয়ে সরকার যদি কিছুই করতে পারে না, তো এই সরকার আসলে আমাদের জন্য কি করবে সামনে, এটা আপনারা সবাই বুঝতেছেন। তো আলহামদুলিল্লাহ আসলে ডক্টর ইউনূসকে সম্মান জানিয়ে এই সাতান্ন বাংলাদেশে আসলে জেল মুক্তি পেয়েছে, এটা খুবই আনন্দের একটা বিষয়। তো আমি এই ভিডিওটা বানাচ্ছি এর কারণেই ডক্টর ইউনূসের পাওয়ার সম্পর্কে অনেকে আসলে জানে না ডক্টর ইউনূস তিনি কি করতে পারেন আসলে বাংলাদেশের জন্য, অনেকের ধারণাই নেই। তাদের উদ্দেশ্যে আসলে এই ভিডিওটা বানানো। ডক্টর ইউনূস আসলে এমন একজন ব্যক্তি, আসলে তিনি যদি মানে বাংলাদেশ যদি দশ বছর যদি ক্ষমতা নিয়ে যদি উনি কাজ করতে পারেন, আমাদের বিদেশ এসে কিন্তু আমাদের কাজ করা লাগবে না। তখন সবাই বিদেশ থেকে দেশে যাবে কাজের জন্য। কারণ ডক্টর ইউনূস উনি চায় সবসময়, উনি অনেক বক্তব্যের মধ্যে বলেছে, আমি চাই মানুষ চাকরি না করে নিজে বিজনেস করুক। নিজের বিজনেসের একটা ভালো একটা দিক আছে, কিন্তু চাকরি করলে আপনি সারা জীবন চাকরি করবেন, পরের গোলামি করবেন। যদি আপনি নিজে বিজনেস করেন, এটা আপনার নিজের বিজনেস, আপনি চাইলে এটাকে আরো অনেক বড় করে করতে পারবেন। যদি আপনার টাকা পয়সার সমস্যা হয়, ডক্টর ইউনূস লোন দেবে। ডক্টর ইউনূস এমন মানুষ। একটা বিষয় জানেন কি, যে আফ্রিকা আসলে প্রতিটা দেশে কিন্তু গৃহযুদ্ধ লেগে আছে। তো আফ্রিকার যেই প্রেসিডেন্ট আয়, সেই প্রেসিডেন্ট কি করে, মানুষকে খাবার দাবার দেয়, সরকার থেকে খাবার দাবার দেয়, এবং সেই মানুষগুলোকে নিয়ে কিন্তু সরকারি কোনো কাজে নিয়ে মানে তাদেরকে লাগিয়ে দেয়। কিন্তু আসলে সরকার এই জিনিসটা চায় না যে মানুষ কিছু একটা করুক, এখান থেকে সে স্বাবলম্বী হোক। আফ্রিকার ম্যাক্সিমাম কান্ট্রি কিন্তু এরকম গৃহযুদ্ধ সারা জীবন চলে। কেন চলে? যে এই সরকারগুলো হচ্ছে গিয়ে ইউরোপের দালাল। ইউরোপের যে বড় কয়েকটা দেশ আছে, যেমন ইউরোপের মধ্যে ফ্রান্স বলেন, ইতালি বলেন, জার্মানি বলেন, আমেরিকা বলেন, লন্ডন বলেন, এই দেশগুলো আসলে তারা নিজে আসলে আফ্রিকার দেশগুলাকে চালায়, আফ্রিকার দেশগুলাকে মনিটরিং করে। তো যাই হোক, আমি এই কথাগুলো শেয়ার করলাম। আসলে এটা আমাদের জন্য অনেক একটা ভালো একটা বিষয় যে আসলে ডক্টর ইউনূস কেমন মানুষ সেটা অনেকে জানেন না। তাই চাইলে এমন কিছু করতে পারেন বাংলাদেশটাকে, যেটা আসলে আমরা বিলিভই করতে পারবো না। তো সবাই সাপোর্ট করবো ডক্টর ইউনূসকে, এবং আমরা সব সময় আসলে ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা ছাড়বো, কারণ আমরা চাই না হুন্ডির মাধ্যমে টাকাটা ছেড়ে আমাদের আসলে দেশের একটা ক্ষতি করি। এই জিনিসটা আমরা কখনো চাই না। আপনারা কাছে আমি রিকোয়েস্ট করব যে আপনারা হুন্ডি ব্যবহার করা বন্ধ করে দেন এবং ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান। সেই টাকা তনে যদি একটা পয়সা যদি বাংলাদেশ সরকার পায়, সেই টাকাটা এখন কিন্তু বাংলাদেশ সরকার ভালো একটা কাজে ব্যবহার করবে। এখন কিন্তু এরকম আপনারা চিন্তা করেন না যে এই টাকাটা আমি দেশে ছাড়ার পর সরকার আসলে সব টাকা মেরে অন্য দেশে আসলে বাড়ি গাড়ি করবে, এই জিনিসটা আপনার মাথায় ঢুকায়েন না। ডক্টর ইউনূস একমাত্র বাংলাদেশে তিনি আসলে নোবেল জয়ী হয়েছেন, শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু তাইনের কিন্তু বাড়ি গাড়ি এরকম অর্থ সম্পদ কিছুই নাই। আপনারা অনেকে জানেন আসলে ওনার বাড়ি গাড়ি তেমন কিছুই নাই, তিনি আসলে দেশের জন্য সবকিছু দিয়ে দিয়েছেন। আপনারা জিনিস চিন্তা করেন, ডক্টর ইউনূস যেই টাকাটা তাই প্রতি মাসে আসলে ইনকাম করেন, একটা প্রফিটের একটা অংশ, এই অংশটা কিন্তু তাই একটা এতিমখানা কিন্তু তাই দিয়ে দেন। সেখানে যে ট্যাক্স লাগে, এই ট্যাক্সটা পর্যন্ত সরকারকে পৌঁছান। আমি যদি একটা মানুষকে যদি দশ টাকা যদি যদি দান করি, এই দশ টাকার যে একটা ট্যাক্স আছে, এই ট্যাক্সটা পর্যন্ত ডক্টর ইউনূস আসলে সরকারকে দিয়ে থাকেন। এরকম একজন মানুষকে আমরা অবশ্যই সাপোর্ট করব।